প্রিয় দর্শক, আমরা হুনাইনের যে প্রান্তে দাঁড়িয়ে আছি, এই প্রান্তটা হচ্ছে মক্কা এবং তায়েফের মধ্যবর্তী জায়গা, যেখানে হাওয়াজিন গোত্রের লোকেরা বসবাস করত। মূলত সুলহে হুদাইবিয়া অর্থাৎ হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয় সহ যে জাজিরাতুল আরবে মুসলমানদের যে বিজয় উৎসব চলছিল, এইটাকে মেনে নিতে পারেননি এই হাওয়াজিন গোত্রের লোকেরা এবং তায়েফের বানি সাকিফ বা কাবিলাতুল সাকিফ গোত্রের লোকেরা, যে কারণে তারা মক্কা বিজয়কে উপেক্ষা করে বিদ্রোহের ঘোষণা দেয়। তারা তা এই দুই গোত্র সহ আরও দুটি গোত্র একত্রিত হয়, তাদের সাথে বানি বাকর এবং বানি নাসার এবং জাসাম গোত্র, এই পাঁচটি গোত্র একত্রিত হয়ে তাদের ধন সম্পদ এবং স্ত্রী পরিজন সবাইকে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের ঘোষণা করে। তাদের সংখ্যা ছিল, ইতিহাস ঐতিহাসিকগণ যেটা বলেছেন, প্রায় তিরিশ হাজার সৈন্য নিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে বিশাল এক সৈন্যের সমাহার ঘটায় এই হুনাইনের প্রান্তরে। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র বারো হাজার। এই হুনাইনের প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে অবতীর্ণ হলেন, সাহাবায়ে কেরাম তাদের এত সংখ্যা আধিক্য দেখে ভয় পেয়ে গিয়েছিলেন, হয়তোবা তাদের বিরুদ্ধে বিজয় লাভ করাটা কঠিন হয়ে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং সাহাবায়ে কেরামের আল্লাহ তাআলার উপরে ভরসা, ইমানি বলে বলিয়ান হয়ে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রণকৌশলের কাছে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দেন এবং মুসলমানদের কাছে তাদের পরাজয় বরণ করেন। এই যুদ্ধে মুসলমানদের চারজন শাহাদাত বরণ করে আর তাদের কাফেরদের প্রায় পঞ্চাশ জন নিহত হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে এই যুদ্ধের মাধ্যমে বিশাল গনিমতের অধিকারী করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে যত যুদ্ধ করেছেন এত গনিমত কোনো যুদ্ধে লাভ করেননি। আল্লাহ তাআলা হুনাইনের যুদ্ধে মুসলমানদেরকে যে পরিমাণ গনিমতের অধিকারী করেছিলেন। এই হচ্ছে সেই হুনাইনের প্রান্তর। এখানে চার পাঁচটা বিদ্রোহী গ্রুপের সাথে দর্শক, এই যুদ্ধে মুসলমানদের সেনাপতি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কাফেরদের সেনাপতি ছিলেন হাওয়াজিন গোত্রের প্রধান মালিক ইবনে আউফ আর নসরি। তিনি তার গোত্রের একজন বৃদ্ধের কাছ থেকে যুদ্ধের কৌশল শিখছিলেন। যুদ্ধের কৌশল বলতে গিয়ে ওই বৃদ্ধ বলেছিলেন, মালিক, তুমি আমার থেকে কিছু কৌশল জেনে নাও। আমাদের শত্রুরা মুসলমানদের ভয়ে যুদ্ধের ময়দান থেকে পালাতে পারে, এজন্য তুমি যে কৌশলটা করবা সেটা হলো তাদের স্ত্রী, পরিবার, সন্তান এবং সম্পদগুলো সহ তাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবা, যাতে করে তারা যুদ্ধের ময়দানে সম্পদ বা স্ত্রী পরিজনের মায়ায় যুদ্ধের ময়দান পরিত্যাগ না করে। যে কারণে তাদের সম্পদ, পরিবার, পরিজন যুদ্ধের ময়দানে ছিল। মুসলমানরা যখন বিজয় লাভ করে তাদের সম্পদের সংখ্যা বা গনিমতের হিসেবে তাদের সম্পদগুলো মুসলমানদের করায়ত্ত হয়। যে কারণে অতীতের সকল যুদ্ধের চাইতে এই হুনাইনের যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদের বেশি গনিমতের অধিকারী করেছিলেন।
সুপ্রিয় দর্শক, এখানে যখন যুদ্ধ শুরু হয়েছিল, হাওয়াজিন গোত্রের লোকেরা অর্থাৎ মুশরিক শত্রুরা পাহাড়ের চিপায় গাছের আড়ালে তারা অবস্থান করেছিল। যে কারণে মুসলমানরা যখন যুদ্ধে অংশগ্রহণ করে তখন তারা চতুর্দিক থেকে অতর্কিত হামলা করে, যে কারণে মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। তার আগে বলে রাখা ভালো, মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি। ইতিমধ্যে কোনো যুদ্ধে বারো হাজার সৈন্য নিয়ে মুসলমানরা কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি। মুসলমানদের সংখ্যা বেশি দেখে তারা মোটামুটি আত্মতৃপ্তিতে ভুগছিলেন যে আমাদের বিজয় ঠেকাবে কে, কারণ ইতিমধ্যে মুসলমানরা মক্কা বিজয় করে ফেলেছে এক মাসের এক মাস পূর্বেই। এই যে কারণে মুসলমানদের সংখ্যা বেশি হওয়ার পরেও অতর্কিত হামলার কারণে প্রথম দিকে মুসলমানরা এই হুনাইনের ময়দানে টিকে থাকতে পারেনি। যখন তারা পিছু হটতে লাগলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস ইবনে আবি মুরসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দায়িত্ব দিলেন, আবু মুরসাদ, তুমি তোমার ঘোড়া হাঁকিয়ে পাহাড়ের চূড়ায় উঠে একটা দায়িত্ব পালন করবে। সে দায়িত্ব হলো শত্রুরা কোথায় কোথায় অবস্থান করছে, উঁচু থেকে ময়দানের সমগ্র শত্রুদের অবস্থান তুমি আমাকে ইনফর্ম করবে। তবে সাবধান, তুমি সেই জায়গা থেকে শুধুমাত্র তোমার কোনো প্রাকৃতিক হাজত, অর্থাৎ যেটাকে আমরা টয়লেট প্রস্রাব এই কাজ অথবা সলাত আদায় ছাড়া তুমি এই জায়গা ত্যাগ করবে না। আনাস ইবনে আবি মুরসাদ তিনি এই দায়িত্ব পালন করেছেন এবং বলেছেন এটা এই দায়িত্বের সময় হচ্ছে সকাল থেকে হাত্তা গরুব শামস, সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত এই দায়িত্ব তুমি পালন করবে। তিনি সেই দায়িত্ব পালন করেছিলেন। তো এরপরে যখন মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে যায়, আল্লাহ তাআলা এই যুদ্ধের ঘটনা সূরা নয় নম্বর সূরা তওবা দশ নম্বর পাড়ায় পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাও ওয়া ইয়াওমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসীর কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া দাকাত আলাইকুমুল আরদ বিমা রাহাবাত থুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন থুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন আনজালা ওয়া আনজালা জুনুদাল জুনুদাল লাম সরি আরেকবার ধরে নিয়ে একটা হ্যাঁ থুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন ওয়া আনজালা জুনুদাল লাম তারাহা ওয়া আযাবাল্লাযীনা কাফারু ওয়া যালিকা জাযাউল কাফিরিন। আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে তিনি বলেন, যখন মুসলমানরা মুসলমানরা তাদের সংখ্যাধিক্যের উপরে ভরসা করেছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে স্থির হতে দেয়নি। যখন মুসলমানরা আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ অবতীর্ণ হলেন, আল্লাহ তাআলা তাদের অন্তরে প্রশান্তি তৈরি করে দিলেন। মুমিনদের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে বিজয়ের একটা আত্ম আত্মতৃপ্তি ঢেলে দিলেন এবং ফেরেশতাদের মাধ্যমে এই হুনাইনের ময়দানে মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন, যে কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই হুনাইনের বিশাল ময়দানে বিজয় দান করেছেন। যে যুদ্ধে এর ফলাফল ইতিমধ্যে আমরা বলেছি যে চারজন মুসলিম সৈনিক শাহাদাত বরণ করেছেন আর পঞ্চাশ জন পক্ষান্তরে হাওয়াজিন গোত্রের অর্থাৎ মুশরিকরা নিহত হয়েছে। আল্লাহ তাআলা বিশাল গনিমত সহ এই যুদ্ধে মুসলমানদেরকে বিরাট এক বিজয়ের নিয়ামত দান করেছেন। এই হুনাইনের যুদ্ধে পরাজয় বরণ করে হাওয়াজিন গোত্রের কিছু লোক তারা এই আবার তয়েফে ফিরে গেলেন। সেখানে গিয়ে বানি সাকিফ গোত্রের লোকদেরকে সাথে করে আবার সংগঠিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই গোপন সংবাদ এসে পৌঁছল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গনিমতের মাল মসজিদে জোরানা এখন যেখানে, সেখানে রেখে তিনি আবার সেই তয়েফ অভিযানে রওনা করলেন। তয়েফ অভিযান করে এই হাওয়াজিন গোত্র এবং বানি সাকিফ গোত্রের লোকদেরকে যখন তারা যখন শুনল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদেরকে নিয়ে তয়েফ অবরোধ করার জন্য আসছেন, তারা তাদের দুর্গে অবস্থান করে দুর্গকে ব্লক করে দিলেন বা আটকিয়ে দিলেন, বন্ধ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন সেই দুর্গকে অবরোধ করে রেখে তায়েফ বিজয় করে আবার জোরানায় ফিরে এলেন। দেখতে পাচ্ছেন এই সেই হুনাইনের মাঠ, যেখানে হাওয়াজিন গোত্র সহ হাজার হাজার মানুষের বসবাস ছিল, কিন্তু আধুনিক এই সভ্যতার যুগে এই পুরো হুনাইনের মাঠটা এখন শুনশান নীরবতা পা একটি জন জনপদ, যেখানে কোনো মানুষের বসবাস নেই। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় উটের বহর দেখা যাচ্ছে বা ছাগলের পাল দেখা যাচ্ছে। এই সুন্দর পাহাড়ে ঘেরা সুন্দর এই ময়দানেই সংগঠিত হয়েছিল ইসলামের এই বিশাল এক যুদ্ধ।